আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে ছোট্ট একটা Content Creation হ্যাকস আপনাদের সাথে আমি শেয়ার করব। আর সেই Content Creation হ্যাকসটা সবার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? অনেক ছোট এবং অনেক মিনিমাল আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু গত 7-8 বছরের যে অভিজ্ঞতা আমার ছিল, সরি আমার মাথায় ব্যান্ড লাগানো ছিল সেই জন্য হচ্ছে চুলগুলো একটু এলোমেলো হয়ে আছে। তো অনেক অভিজ্ঞতার পর আমি আসলে এই জিনিসটা আইডেন্টিফাই করতে পেরেছি, ঠিক আছে? যদিও এই বিষয়টা অনেকেই হয়তোবা জানেন কিন্তু গুরুত্ব দেন না, কিন্তু এটার গুরুত্ব আসলে কতটা সেটা আপনি আসলে কল্পনাও করতে পারবেন না। আর সেটা হচ্ছে যারা বিশেষ করে Content Creation করেন, ঠিক আছে, বা ক্রিয়েটিভ কাজ যারা করেন, বা হচ্ছে আপনার ইউটিউবে ভিডিও বানান, ফেসবুকে ভিডিও বানান, বা হচ্ছে কন্টেন্ট রাইটিং করেন, বা মাথা একটু ডিপলি খাটিয়ে যারা কাজ করেন, তাদের জন্য এই জিনিসটা কিন্তু একদম লাইফ চেঞ্জিং একটা হ্যাক। আর সেটা হচ্ছে আপনার পরিপূর্ণ ঘুম। এক্স্যাক্টলি, কারণ আপনার যদি পরিপূর্ণ ঘুমটাই না হয় তাহলে আপনি ভিডিওতে ক্যামেরার সামনে কথা বলতে গেলেও দেখবেন বিরক্ত লাগছে, আপনি কোনো স্ক্রিপ্ট লিখতে গেলে দেখবেন আপনার মধ্যে কোনো ক্রিয়েটিভ কিছু আসছে না, আপনার ব্রেন ভালোভাবে আপনাকে সিগন্যাল দিচ্ছে না, আপনি কোনো ক্রিয়েটিভ কিছু করতে পারছেন না, সৃজনশীল কোনো কিছু আসছে না। তাই সবার আগে আপনার যেন নিজের একটা সেলফ স্লিপটা ভালো হয়, নিজের ঘুমটা যেন ভালো হয়, এটা খেয়াল করবেন। তাহলে দেখবেন আপনার Content Creation, ভিডিওতে কথা বলা আরও ভালো হবে।